নমস্কার বন্ধুরা, সকলকে KEYA'S KITCHEN SCHOOL-এ স্বাগত জানাই। আজকে আমরা করব সোয়াবিন পনির দিয়ে ফ্রায়েড রাইস। তো এইটা করার জন্য প্রথমেই একটা কড়াইতে একটু সাদা তেল নিয়ে নিলাম পরিমাণ মতন। তাতে কয়েকটা দালচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম এবং এটা একটুখানি নেড়ে নিয়ে দালচিনি, লবঙ্গ, তারপরে এলাচ এগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে তাতে কপি, ওই যে তেলটাতে আমরা একটু বড় বড় করে ফুলকপি কেটে রেখেছিলাম, ওইটা ফুলকপিগুলো দিয়ে প্রথমে ফুলকপিগুলো একটু ভেজে নেব। তারপরে ফুলকপিগুলো একটু নরম হয়ে গেলে তাতে আমি এরপরে যে যে সবজিগুলো ইউজ করেছি সেগুলো ধীরে ধীরে দিতে থাকবো। এতে আমি আলু দেবো, তারপরে গাজর দেবো। গাজরগুলো আমরা একটু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে, খুব একটা বেশি না, তবে একটু ভাজা হয়ে গেলে সামান্য, তারপরে আলুগুলো দিয়ে দেবো। তেজপাতা দেবো এতে, আলুগুলো দিয়ে ভাজবো। তারপরে গাজরটাও দিয়ে দেবো, গাজর কড়াইশুঁটি দেবো এতে। মোটামুটি আপনাদের যা যা সবজি খেতে ভালো লাগে আপনারা তাই দিতে পারেন। সোয়াবিনটা আগেই একটু জলে ভিজিয়ে রাখতে হবে, এটা একটু সেদ্ধ করে রাখারই উচিত। তো যাই হোক, এইরকমভাবে সমস্ত কটা দিয়ে একটু নেড়ে নেব। এগুলো একটু যতক্ষণ না সেদ্ধ হয় মোটামুটি একটু নাড়তে হবে। আর সব থেকে শেষে দিয়ে দেবো হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে দেবো এবং এগুলো একটু কিছুক্ষণ নেড়ে নেবো যাতে এটা একটু নরম হয়ে যায়। নুনটা দিয়ে দেবো পরিমাণ মতন। নুনটা পরিমাণ মতন দিয়ে একটু নেড়ে নেব। আদা একটুখানি, আদা ছেঁচে একটুখানি দিয়ে দিয়েছি, পেস্ট করে নয়, আদাটা ছেঁচে দিয়েছি একটুখানি। এবং এতে একটু সামান্য জল দেবো। এরপর দিয়ে সব কিছু একসাথে নাড়িয়ে একটু মিশিয়ে নেব। যতক্ষণ না সমস্ত কটা সবজি মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটা একটু নাড়িয়ে নিলাম। এরপরে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। সবজি সেদ্ধ হবার পর ঢাকা খুলে একটু নাড়িয়ে নিয়ে সবজি সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এতে একটুখানি সামান্য গুঁড়ো মশলা দেব। এই গুঁড়ো মশলাটাতে গরম মশলা তো আছেই, তার সাথে আরও সমস্ত রকমের গোটা যা মশলা আছে সেগুলো আগে আমরা শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়িয়ে রেখেছি। এটা একটু স্বাদের জন্য সমস্ত তরকারিতেই দেওয়া যায়। আমরা এই রাইসেও দিলাম, এতে খেতে খুব ভালো একটা সুন্দর গন্ধ আসে মশলার। এইটা একটুখানি যেহেতু নিরামিষ ফ্রায়েড রাইস বলা চলে, তো তাই জন্য একটু মিষ্টি মিষ্টি তো হয় ভাতটা, তাই জন্য এতে একটুখানি মিষ্টি দিয়েছি। আমরা একটু বেশি মিষ্টি খাই, মিষ্টিটা এটা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। যারা বেশি মিষ্টি খান তারা একটু বেশি দেবেন, পরিমাণ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী মিষ্টিটা হবে। তো আমরা একটু চিনি দিয়ে নিয়েছি এবং তারপরে ভাতটা অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম। ভাতটা 80% সেদ্ধ করা ছিল। ভাতটা এই সবজিগুলোতে দিয়ে পুরোটা মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব একটু যাতে সেদ্ধ হয়ে যায়, তাহলেই আমাদের রাইসটা তৈরি হয়ে যাবে। নুনটা আগেই দিয়েছিলাম, চিনিটা পরিমাণ মতন দিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিলে একদম আমাদের রাইস তৈরি হয়ে যাবে। শেষে সামান্য একটু ঘি দিয়ে ঘিটা মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো, তাহলেই রাইস একেবারে তৈরি। সোয়াবিন এবং পনির দিয়ে রাইস খেতে খুবই ভালো হয়। আপনারা সকলে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যতক্ষণ না ভাতটা ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ একটু নাড়তে হবে। ঘিটা দিয়ে একদম শেষে ঘিটা দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আমাদের রাইস একদম তৈরি হয়ে গেছে। এইবারে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। রাইসটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটা সার্ভ করে দিলেই হবে। নিরামিষ পদ, তাই যে কোনো নিরামিষ যেদিন খান, শনিবার দিন, সেই সমস্ত দিনে খেতে পারেন। এটা খুবই ভালো খেতে হয়। আপনারা বাড়িতে তৈরি করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।